অনেকগুলো খেজুর বাগান ছিল। সহিহ বুখারী হাদিস বলছি, একটা কোরআনের আয়াত আল্লাহর নবীর নিকট নাজিল হলো, আয়াতটা তিনি সাহাবীদেরকে শুনিয়ে দিলেন। সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। শোনো, তোমাদের কাছে যেই জিনিসটা বেশি প্রিয়, এটা যদি তোমরা আল্লাহর রাস্তায় দান না করো তাহলে তোমরা কখনোই নেকি পাবা না। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আমাদের নবীর কাছে আসছেন, এসে বলছেন, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন এই আয়াতের প্রেক্ষাপটে দেখতে পেলাম আমার অনেকগুলো বাগান আছে, তার ভিতরে এই মসজিদে নববীর পাশে বাইরোহা নামে একটা খেজুর বাগান আছে, যেখানে আপনি নিজে প্রবেশ করেন, ছায়ায় বসেন, এখান থেকে মানুষেরা ফল ভক্ষণ করে, সেখানে কূপ আছে, সেখান থেকে পানি পান করে, আপনিও পান করেন। এই বাগানটা আমার কাছে অত্যন্ত প্রিয়। হে আল্লাহর নবী, আমি আমার এই বাগানটা আল্লাহর রাস্তায় আপনার হাতে অক্ফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাহ ইয়া আবা তালহা, বাহ ইয়া আবা তালহা, আবা তালহা, চমৎকার চমৎকার। যালিকা মালুন রাবিহুন, এটা তো অত্যন্ত লাভজনক একটা সম্পদ। ঠিক আছে, তুমি আমাকে দিয়েছো, আমি নিলাম। অরাদাদানাহু ইলাইকা, আবার তোমাকেই ফিরিয়ে দিলাম। এখন তুমি এটা তোমার নিকটবর্তী আত্মীয় যারা আছে তাদের মধ্যে বন্টন করে দাও। একথা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী তখন তার নিকট আত্মীয়দেরকে তার এই বাগানটা ভাগ করে দিলেন। এই বাগানটা যতদিন পর্যন্ত তার ওয়ারিশরা, তার উত্তরসূরিরা ব্যবহার করেছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পরেও ততদিন পর্যন্ত অনবরত নেকি পেয়েই গেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইভাবে আমরা সদাকায়ে জারিয়া করতে পারি। দৃষ্টান্তস্বরূপ আমরা যে মসজিদে সালাত আদায় করছি, আপনারা জানেন এই মসজিদটা একটা ভাসমান অবস্থায় আছে, ভাড়া নিয়ে চলছে, স্থায়ী কোনো জায়গার কোনো ব্যবস্থা হয়নি। তো কোনো এক ভাই যদি বলে, ঠিক আছে ভাই, আমি 5 শতাংশ জায়গা দিয়ে দিলাম, আমি 10 শতাংশ জায়গা দিয়ে দিলাম, এখানে আপনি নির্মাণ করেন। আপনি 5 শতাংশ দিতে পারেন না, মসজিদ কমিটি জায়গা ক্রয়ের উদ্যোগ নিয়েছেন, আপনি যদি বলেন ভাই আমি 100 জায়গার টাকা দিয়ে দিলাম, আপনি এটা দিয়ে যদি দেন, মসজিদ নির্মাণ হওয়ার পরে যতদিন মানুষ এই মসজিদ থেকে তাওহীদ, সুন্নাত, ইসলাম, ঈমান শিখবে, আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, চলে গেলেও অনবরতভাবে আল্লাহ আমাদের কবরে সেই নেকি অবশ্যই পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের ওয়ারিশ যারা আমাদের মৃত ব্যক্তিদের পক্ষ থেকে এই সাদাকায়ে জারিয়া করতে পারি। এবার আসুন, মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার যে সকল বন্ধু বান্ধব আছে তাদের সাথে যদি কেউ উত্তম ব্যবহার করে তাহলে মৃত ব্যক্তির নিকটে ইসালে সওয়াব পৌঁছায়। এটা বর্ণিত হয়েছে সহিহ মুসলিমের হাদিসে। আব্দুল বিন আমর রাদিয়াল্লাহু আনহু একটা গাধার উপর আরোহণ করে রাস্তা দিয়ে যাচ্ছেন, গ্রাম দিয়ে রওনা করছেন। পথে একটা লোকের সাথে সাক্ষাৎ, তিনি গাধাটাকে থামালেন। থামানোর পরে লোকটাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ভাই আপনি কোথায় যাবেন, বাড়ি যাবেন? হ্যাঁ, আমার এই গাধার পিছনে ওঠেন। লোকটাকে গাধার পিছনে ওঠালেন, নিজের মাথায় যে পাগড়িটা ছিল পাগড়িটা খুলে ওই লোকটার মাথার উপর দিয়ে দিলেন। ব্যাস, এই আবদুল্লাহ ইবনে ওমরের সাথে ছিল অনেকজন তাবেঈ, তারা শুধু দেখছেন কিন্তু কিছু বলছেন না, সাহাবী করছেন কি মন্তব্য করবেন। এরপরে লোকটাকে তার বাড়িতে নামায় দিয়া তারপরে তিনি মদিনায় ফিরে আসলেন। এখানে একজন তাবেঈ ছিলেন ইবনে দিনার, তিনি বললেন, আসলাহাকাল্লাহ, আল্লাহ আপনাকে সংশোধন করুক। তারা তো গ্রামের মানুষ, অল্প কিছু দিলেই তো খুশি হয়ে যেত, আপনি তাকে নিজের গাধায় ওঠালেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। আপনি একজন আল্লাহর নবীর সাহাবী, এর চাইতে সম্মান একজন গ্রামের মানুষের আর কে হতে পারে? আপনার নিজের পাগড়িটাও দিয়ে দিলেন, আবার আপনি নিজে সালামও দিলেন, এটা তো অবাক করা কাজ। তখন তিনি বলছেন, শোনো, কেন করেছি জানো? আমি আমার নবীকে বলতে শুনেছি, কোনো বাবা মা মৃত্যুবরণ করার পর ওই বাবার যত বন্ধু আছে, ওই মায়ের যত বান্ধবী আছে, তার ওয়ারিশটা, তার ছেলেরা মেয়েরা যদি ওই বাবার বন্ধু মায়ের বান্ধবীদের সাথে উত্তম ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন এই উত্তম ব্যবহারের বিনিময় ওই ব্যক্তির নিকটে নেকি পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সেই কারণে আমার বাবা ওমর রাদিয়াল্লাহু আনহু এই ব্যক্তি ছিলেন ছোটবেলার বন্ধু। আমি জানতাম যেহেতু তিনি বন্ধু, আমার বাবার বন্ধুর সাথে যদি আমি উত্তম ব্যবহার করি আমার বাবা নেকি পাবেন, এজন্য আমি তার সাথে উত্তম ব্যবহার করেছি। আমি এখানে দুটো হাদিস আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইন্না আম্মার রজুল সিনু আবিহ, চাচা হলো বাবার সমতুল্য। আরেকটা হাদিস হচ্ছে আল খালাতু বিমানজিলাতিল উম, খালা হলো মায়ের সমতুল্য। তার মানে বাবা যদি মারা যায়, আপনার দাদা, আপনার চাচা, আপনার ফুফু, তাদের সাথে সর্বোত্তম ব্যবহার করবেন। আপনার মা যদি মারা যায়, আপনার খালা, আপনার নানি, এদের মাধ্যমে যে সকল লোকদেরকে পান তাদের সাথে উত্তম ব্যবহার করবেন। যদি এদের সাথে উত্তম ব্যবহার করেন, আপনার বাবা মা কবরে থেকে অবশ্যই নেকি পাবেন। তাহলে আমরা এই কাজটা করব। বড় দুঃখের বিষয়, আমাদের সমাজ অত্যন্ত জঘন্য। বাবা মারা যাওয়ার পরে চাচার সাথে দ্বন্দ্ব জমি নিয়ে চাচাকে কুপিয়ে দুনিয়া থেকে বিদায় করে, অথচ ভালো ব্যবহার তো দূরের কথা। কেন আমরা জানি না বাবা মায়ের মৃত্যুর পর কি আমাদের করণীয়।